বিসমিল্লাহ। হজের সফরে একটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে পাওয়ার ব্যাংক। আমরা অধিকাংশই কিন্তু স্মার্টফোন ব্যবহার করি, বিশেষ করে মিনা, আরাফা, মুজদালিফাতে যখন থাকবো তখন কিন্তু মোবাইল ফোন চার্জ দেওয়াটা একটু ডিফিকাল্ট, সবসময় হয়তো পেরে উঠবো না। এই জন্য আমাদের প্রত্যেকের উচিত একটা পাওয়ার ব্যাংক নেওয়া, এবং আমরা এমন মিলিঅ্যাম্পিয়ারের পাওয়ার ব্যাংক নিব যেন আপনার ফোন কমপক্ষে 3 থেকে 4 বার চার্জ দেওয়া যায়। ধরুন আপনার মোবাইল ফোনের ব্যাটারি 5000 মিলিঅ্যাম্পিয়ার, সেক্ষেত্রে আপনি 20,000 মানে 20,000 মিলিঅ্যাম্পিয়ার আওয়ারের পাওয়ার ব্যাংক নেবেন। এতে যেটা হবে আপনার সেক্ষেত্রে ফোনটি 3 থেকে 4 বার কমপক্ষে চার্জ দিতে পারবেন। আর খেয়াল রাখবেন, পাওয়ার ব্যাংক অবশ্যই আপনার চেক ইন লাগেজ মানে বড় লাগেজে নেবেন না, এটা আপনার হ্যান্ড লাগেজ বা আপনার সাথে যে লাগেজ থাকবে সেই লাগেজে রাখবেন।